সো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হলো যে স্মার্ট ভ্যালুতে আপনারা যারা যারা কাজ করছেন এই বিজনেসে আপনারা লোকেদের কি বলে ইনভাইট করবেন। দেখুন, আপনি যদি স্মার্ট ভ্যালু বিজনেস থেকে সাকসেস পেতে চান এবং ইনকাম করতে চান, দেখুন আমরা প্রত্যেকে কিন্তু এই বিজনেসে যুক্ত হই এখান থেকে ইনকাম করার জন্য। আর ইনকাম করতে গেলে আপনাকে এখানে যে কাজগুলো করতে হয় সেটা হলো কাস্টমারের লিস্ট তৈরি করা, তারপরে তাদেরকে ইনভাইট করা, তারপরে তাদেরকে একটা প্ল্যান শো করা, তারপরে তাদের সাথে ফলো আপ করা, রাইট? এরপরে যদি আপনার সেলটা কনফার্ম হয় তাহলে গিয়ে কিন্তু আপনি এখান থেকে ইনকামটা পাবেন। যদি আপনার সেল হয় তবে কিন্তু আপনি ইনকাম পাবেন। আপনি এতগুলো কাজ করছেন, যদি সেলটা কনফার্ম না হয় তাহলে কিন্তু আপনি ইনকাম পাবেন না। এবার এর মধ্যে থেকে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি তাদেরকে কি বলে ইনভাইট করছেন, এটার উপরে কিন্তু 90% ডিপেন্ড করছে যে আপনার সেলটা কনফার্ম হবে নাকি হবে না, আপনি তাকে কি বলে ইনভাইটটা করছেন। তো আজকের ভিডিওতে আমরা এই জিনিসটা শিখবো যে আপনি কাকে কি বলে এই বিজনেসে ইনভাইটটা করতে পারবেন। তো আসুন দেখা যাক সবার প্রথম পার্ট, যেটা হলো যে কাউকে ইনভাইট করতে গেলে আপনাকে এটা জেনে নিতে হবে যে স্মার্ট ভ্যালু কোম্পানি কোন কোন সেগমেন্টকে বা কী কী প্রোডাক্ট বা কী কী জিনিস নিয়ে কাজ করছে। তো দেখুন, স্মার্ট ভ্যালু কোম্পানি সবার ফার্স্টে যে জিনিসটা নিয়ে কাজ করছে সেটা হলো এডুকেশান। আজকের ডেটে কিন্তু যদি বলা যায় প্রত্যেক মানুষের যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছে তাদের কিন্তু একটা এডুকেশনের দরকার কিন্তু অবশ্যই রয়েছে। সেকেন্ড যেটা রয়েছে হেলথ। আচ্ছা, এমন কোনো মানুষ রয়েছে যাদেরকে হেলথের দরকার নেই, যাদের একটা সঠিক স্বাস্থ্যের দরকার নেই? অবশ্যই রয়েছে। এরপরে রয়েছে ইনকাম। এই ইনকাম কিন্তু 16 থেকে 80 প্রত্যেক মানুষেরই দরকার। কেন দরকার? কারণ ইনকাম ছাড়া কিন্তু আজকে ডেটে কোনো কিছুই করা যায় না। এই তিনটে মেইন জিনিস নিয়ে কিন্তু স্মার্ট ভ্যালু কোম্পানি কাজ করছে। এবার এই জিনিসগুলোর ওপর নির্ভর করে কিন্তু আপনি একজন মানুষকে ইনভাইট করতে পারবেন। এবার আপনি যদি ফ্রেন্ডস থিওরি অনুযায়ী দেখেন, আমাদের সবার ফার্স্টে কোন পার্টটা আছে? F for friends. ফ্রেন্ডসদের আপনারা কি বলে ইনভাইটটা করতে পারবেন? যেমন ফ্রেন্ডসদের যদি আপনি ইনভাইট করতে চান, আপনাকে দেখতে হবে সে কোন জিনিসটা তার দরকার রয়েছে, তার এডুকেশনের দরকার রয়েছে, নাকি তার হেলথের দরকার রয়েছে, নাকি তার ইনকামের দরকার রয়েছে। তার জন্য সবার ফার্স্টে তার সাথে একটা রিলেশনশিপ বিল্ড আপ আপনাকে কিন্তু করতে হবে। করে তার নিডটাকে আপনি জেনে নিলেন যে তার কোন জিনিসটা দরকার রয়েছে। দরকার থাকার পরে তারপরে আপনি তাকে সেই জিনিসটা বলে ইনভাইটটা করলেন। ধরুন তার এডুকেশনের দরকার রয়েছে, তো আপনি তাকে একটা কেরিয়ার কাউন্সেলিং প্রজেক্ট বলে ইনভাইট করতে পারেন। ধরুন তার হেলথের দরকার রয়েছে, তো আপনি তাকে একটা হেলথ কাউন্সেলিং প্রজেক্ট বলে ইনভাইট করতে পারেন।
ধরুন তার ইনকামের দরকার রয়েছে, তো আপনি তাকে একটা বিজনেস বলে ইনভাইট করতে পারেন বা ভ্যালু ইমপ্রুভমেন্ট প্রজেক্ট বলে ইনভাইট করতে পারেন। তার কি দরকার সেই জিনিসটা অনুযায়ী আপনি তাকে কিন্তু ইনভাইট করতে পারেন। আর তাছাড়া আপনি একটা অ্যাজাম্পশনও করে নিতে পারেন যে একটা কোন সেগমেন্টের মানুষের কোন কোন জিনিসগুলো দরকার থাকতে পারে। এরপরে আমাদের ফ্রেন্ডস থিওরি অনুযায়ী যে পরের পার্টটা আসছে সেটা হলো R, R for relative, R for relative. এবার আপনাকে দেখতে হবে রিলেটিভদের মধ্যে দেখুন অনেক রকমের সেগমেন্ট থাকে। রিলেটিভদের মধ্যে কেউ থাকে স্টুডেন্ট সেগমেন্ট থাকে, রাইট? কেউ থাকে আনএমপ্লয়েড থাকে, আবার কেউ কিন্তু এমপ্লয়েডও থাকে, মানে অনেকে কাজ বাজও করে, আবার অনেকে রিটায়ার্ড পার্সনও থাকে। দেখুন সেম একটা রিলেটিভদের মধ্যে কিন্তু এতগুলো সেগমেন্ট কিন্তু চলে আসছে। এবার সবার ফার্স্টে দেখতে হবে আপনার রিলেটিভরা এদের মধ্যে কোন সেগমেন্টে রয়েছে, এদের মধ্যে কোন সেগমেন্টে রয়েছে সেটা জানার পর তারপরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, তাদের নিডটা কিসের ওপর রয়েছে, তাদের এডুকেশনের দরকার নাকি তাদের হেলথের দরকার নাকি তাদের ইনকামের দরকার, সেটা জেনে কিন্তু আপনি তাকে ইনভাইটটা করতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা আসছে সেটা হলো I for institutional friends, মানে যাদের সাথে আপনি পড়াশোনা করেছিলেন বা যাদের সাথে পড়াশোনা করতে গিয়ে আপনার কিন্তু চেনা জানা হয়েছিল, তাদেরকে আপনি কি বলে ইনভাইটটা করবেন। তাদেরকে সিম্পলি আপনি যেরকম ফ্রেন্ডসদেরকে ইনভাইট করেছিলেন, দেখুন তাদের সাথে সবার ফার্স্টে আপনাকে একটা রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে, কারণ তাদের সাথে তো অনেকদিন আপনার কথাবার্তা হয়নি। তো সেক্ষেত্রে আপনাকে রিলেশনশিপ বিল্ড আপ করার পর তারপরে কিন্তু আপনি তাদের নিডটা জেনে নেবেন যে তাদের কোন জিনিসটা দরকার রয়েছে। সে প্রত্যেক ক্ষেত্রেই আপনি রিলেশনশিপ বিল্ড আপ করুন, নিডটা জানুন, তারপরে তাদেরকে ইনভাইটটা করুন। তাদের কোন জিনিসটা দরকার রয়েছে সেই জিনিসটা জেনে কিন্তু আপনি তাদেরকে ইনভাইটটা করুন। আচ্ছা, এরপরে যে পার্টটা আসছে সেটা হলো FRIE, E for employee, right? এমপ্লয়িদের আপনি কি বলে ইনভাইটটা করবেন? এমপ্লয়িদের ইনভাইট করতে গেলে সবার ফার্স্টে আপনাকে সেম থিওরি প্রত্যেকের ক্ষেত্রে রিলেশনশিপ বিল্ড আপ, তাদের নিডটা জানুন আর তাদেরকে ইনভাইট করুন। একজন এমপ্লয়ির কী নিড থাকতে পারে আপনার কি মনে হয়? একজন এমপ্লয়ির যে সবথেকে বেশি নিডটা থাকে সেটা হলো একটু এক্সট্রা ইনকাম। দেখুন প্রত্যেক এমপ্লয়ি কিন্তু চায়, তারা কিন্তু কখনো তাদের স্যালারি নিয়ে খুশি থাকে না, তাদের একটু এক্সট্রা ইনকামের কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই দরকার পড়ে, রাইট?
তো তাদের সেই এক্সট্রা ইনকামটা তারা পাবে কোথা থেকে, তারা কীভাবে সেই এক্সট্রা ইনকামটা করতে পারবে, সেই জায়গাটা কিন্তু তারা খোঁজে। তারপরে তারা তাদের যেটা বেসিক নিড থাকে, একটা ফ্যামিলি সিকিউরিটি, তারা কিন্তু একটু এজ হয়ে গেলেই তারা কিন্তু একটা সিকিউরিটি খুঁজতে থাকে যে ফ্যামিলিকে কী করে সিকিউর করা যায়। তাই জন্য তারা কিন্তু অনেক জায়গায় সেভিংস, ইনভেস্টমেন্ট এরকম অনেক কিছুই করে থাকে। আচ্ছা, এরপরে যেটা আসে, তাদের আরও কী নিড থাকতে পারে, তাদের যে নিডটা থাকতে পারে সেটা হলো যে তারা কি করে তাদের জবটাকে একটু ভালো জব করতে পারবে। মেন কথা, অনেকে কিন্তু নিজেদের কাজ কিন্তু নিজেদের ইচ্ছে অনুযায়ী করে না, তাদের দরকার তাই তারা করে। তো তারা কিন্তু একটা ভালো কাজের কিন্তু সন্ধান অবশ্যই করতে থাকে যে একটা ভালো কাজ পেলে এই কাজটা কিন্তু আমি ছেড়ে দেবো। তো এইরকম এমপ্লয়ীদের প্রত্যেক মানুষেরই কিন্তু কিছু না কিছু নিড থাকে। আচ্ছা, এরপরে যে পার্টটা আসা যাক, সেটা হলো এমপ্লয়ির পরে এন ফর নেইবার। নেইবারদের ক্ষেত্রেও আপনি সেই রিলেটিভদের যেরকমভাবে ইনভাইটটা করেছিলেন, আর ফর রিলেটিভ, নেইবারদের ক্ষেত্রেও কিন্তু এত রকম সেগমেন্ট কিন্তু আপনার কাছে পড়বে। তো তাদেরকে আপনার নিডটা জেনে আপনি তাদেরকে ইনভাইটটা করতে পারবেন। আচ্ছা, এরপরে যে পার্টটা আসছে সেটা হলো এস, সরি, এরপরে যে পার্টটা আসছে সেটা হলো ডক্টর। ডক্টরদের আপনি কীভাবে ইনভাইট করতে পারবেন, এটা কিন্তু আমাদের কাছে সবথেকে চ্যালেঞ্জেস পয়েন্ট হয়ে দাঁড়ায় যে আমি ডক্টরকে কী বলে ইনভাইট করতে পারবো, সে তো সমাজের এত একজন হর্তাকর্তা বিধাতা, তাদেরকে আমি কীভাবে ইনভাইট করতে পারবো? তাদেরকে আপনি এক্সট্রা ইনকাম বলে ইনভাইট করতে পারবেন, বা তাদেরকে আপনি একটা ফ্যামিলি সিকিউরিটি বলে ইনভাইট করতে পারবেন। পয়েন্ট কিন্তু আপনার কাছে রয়েছে, আপনি যদি চান তাদেরকে কিন্তু আপনি ইনভাইট করতেই পারবেন। আচ্ছা, এরপরে যে পার্টটা আসছে সেটা হলো স্ট্রেঞ্জার। স্ট্রেঞ্জারদের ইনভাইট করার ক্ষেত্রেও আপনাকে সেম, তাকে খালি ফ্রেন্ডসটা বানাতে হবে। ফ্রেন্ডস বানাবেন কী করে? তাদের সাথে কথাবার্তা বলুন, তাদের নাম্বার কালেক্ট করে তাদের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করুন, বিল্ড আপ করে তাদের নিডটা জেনে তারপরে তাদেরকে ইনভাইট করুন। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।